আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। এ জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তোমাদের দোয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এর থেকে বেশি আর বলো আমি কি চাই, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। বাগানে কত ফুল ফুটে ঝরে যায়, সব ফুল সকলের প্রিয় নাহি হয়, ওরে প্রিয় নাহি হয়, ওরে প্রিয় নাহি হয়। আলো দেয় যেই চাঁদ তারও জানি দাগ রয়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। যে কটা দিন আছি আমি শোনাবো এ নাত, কারো কাছে নেই মোর কোনোই চাহাত, কোনোই চাহাত, কোনোই চাহাত। সেম নজরুল যা যা দেবে দয়াময়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের পাতায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়ের পাতায়।
দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না? বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না? ফল মরণেরই একদিন তোমায় খেতে কি হবে না? বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না? কোরআন বলে কুল্লু নাফসিন জায়কাতুল মউত, এ কথা স্মরণে রাখাও এক ইবাদাত। কোরআন বলে কুল্লু নাফসিন জায়কাতুল মউত, এ কথা স্মরণে রাখাও এক ইবাদাত। এ দুনিয়ায় শাহান শাহী পাওনা আজ যত, ছেড়ো না রোজা নামাজের প্রেম মোহাব্বত, সেই প্রেম মোহাব্বত। আছে কি রাখা নামাজে সিজদায় গিয়ে তা দেখো না। আছে কি রাখা নামাজে সিজদায় গিয়ে তা দেখো না। আপন অহংকে মিটিয়ে মহান আল্লাহকে ডাকো না। বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না? কর্ম যেমন আজ এখানে করে ওই যাবে, গোরে ও আখেরে ফল তেমন তার পাবে। কর্ম যেমন আজ এখানে করে ওই যাবে, গোরে ও আখেরে ফল তেমন তার পাবে। যে জমিনে মাথা রেখে দাও গো সিজদা এ জমিন তোমার আমলের সাক্ষ্য যে দেবে, ওই সাক্ষ্য যে দেবে। এই আমল হতে নিজেকে দূরে রেখো না, এই আমল হতে নিজেকে দূরে রেখো না। আপন অহংকে মিটিয়ে মহান আল্লাহকে ডাকো না, বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না। এ দুনিয়ায় আজ যারা খায় গো সারাব, আখেরাতে যেন তাদের হবে যে খারাপ। আর তিনাতুল খাবাল তাদের করতে হবে পান, সইতে হবে জাহান্নামের হাজারো আজাব, সেই হাজারো আজাব। আজাবে জাহান্নাম কি তা জানো না বোঝো না, আজাবে জাহান্নাম কি তা জানো না বোঝো না। আপন অহংকে মিটিয়ে মহান আল্লাহকে ডাকো না, বলো এ দুনিয়া ছেড়ে তোমায় যেতে কি হবে না।
হতে থেকো না জুদা, যার পদ সেবায় রেখেছেন জান্নাত মহান খোদা। মায়ের সেবা হতে থেকো না জুদা, যার পদ সেবায় রেখেছেন জান্নাত মহান খোদা। দিও না মায়ের মনে ও মমিন যেন কখনো ব্যথা। মায়ের সেবা হতে থেকো না জুদা, যার পদ সেবায় রেখেছেন জান্নাত মহান খোদা। দিও না মায়ের মনে ও মমিন যেন কখনো ব্যথা। মায়ের উহু শব্দতে আল্লাহর আরশ থাকে কাঁপিতে। মায়ের এক ফোঁটা দুধের ঋণকে পার না কেহ শুধিতে। 10 মাস 10 দিন ধরে গর্ভেতে ধারণ করে বয়ে চলে দিন রাত শত কষ্টের মাঝে রে। মায়ের মতো ভালোবাসবে কে এত, মায়ের মতো ভালোবাসবে কে এত। সন্তানের জন্যে যোগায় খাবার নিজে রয় ভুকা, দিও না মাকে ব্যথা ও মমিন, ভুলো না মায়ের কথা। মায়ের সেবা হতে থেকো না জুদা, যার পদ সেবায় রেখেছেন জান্নাত মহান খোদা। দিও না মাকে ব্যথা ও মমিন, দিও না মায়ের মনে ও মমিন যেন কখনো ব্যথা। তারপরে কবি কি বলছেন? মসজিদের মিম্বরে উঠিয়া চুপ রয় নবী আমিন বলিয়া, নামাজ শেষে বলে সাহাবারা, কি বলে? ওগো আল্লাহর হাবিব পিয়ারা, দেখি নাই মোরা কোনদিন এই রূপ বলিতে আমিন, এই কথার কি বারাজ সবারে আজ বলে দি। ওগো নবী দো জাহান শুনুন মোদের আরমান, ওগো নবী দো জাহান শুনুন মোদের আরমান, সবার মাঝে করুন বয়ান এই ভেদের কথা, দিও না মাকে ব্যথা ও মমিন, ভুলো না মায়ের সেবা। মায়ের সেবা হতে থেকো না জুদা, যার পদ সেবায় রেখেছেন জান্নাত মহান খোদা। দিও না মায়ের মনে ও মমিন যেন কখনো ব্যথা। দয়ার নবী বললেন সবারে, উঠিলাম যখন আমি মিম্বরে, তখন জিবরিল আমিন আসিয়া আমাকে সালাম দিয়া। বলেন পরোয়ার দিগার তরেতে সকল বান্দার পেল যে এই দুনিয়ায় হায়াতে পিতা মাতার। তাদের করিয়া খিদমত কিনতে পারলো না জান্নাত, তাদের করিয়া খিদমত কিনতে পারলো না জান্নাত। সেই হতভাগা সন্তানেরা ধ্বংস হয়ে যাক, এই কথাই বলেছি আমিন ও মমিন, দিও না মাকে ধোকা। মায়ের সেবা হতে থেকো না জুদা, যার পদ সেবায় রেখেছেন জান্নাত মহান খোদা। দিও না মায়ের মনে ও মমিন যেন কখনো ব্যথা।
মাহে রমজান এসেছে, সবার মনে খুশি জেগেছে। মাহে রমজান এসেছে, সবার মনে খুশি জেগেছে। একটি বছর পরে আবার, একটি বছর পরে আবার মাহে রমজান এসেছে, মাহে রমজান এসেছে, সবার মনে খুশি জেগেছে। মাহে রমজান এসেছে, সবার মনে খুশি জেগেছে। ঘুমিও না আর মোমেন মোমেনা, ঘুমিও না আর মোমেন মোমেনা, সেহরি করো ভোর রাতে। মাহে রমজান এসেছে, সবার মনে খুশি জেগেছে। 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 একটি বছর পরে আবার, একটি বছর পরে আবার মাহে রমজান এসেছে, মাহে রমজান এসেছে, সবার মনে খুশি জেগেছে। মাহে রমজান এসেছে, সবার মনে খুশি জেগেছে। ঘুমিও না আর মোমেন মোমেনা, ঘুমিও না আর মোমেন মোমেনা, সেহরি করো ভোর রাতে। মাহে রমজান এসেছে, সবার মনে খুশি জেগেছে। মাহে রমজান এসেছে, সবার মনে খুশি জেগেছে।